তাল এবং খেজুরের গুড় দিয়ে অসাধারণ একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খেতে এতটা বেশি মজা, একবার তৈরি করলে বাসায় বারবার খেতে চাইবে সবাই। বাসায় যদি দেখতে পায় তাল এবং খেজুরের গুড় আছে, তাহলেই কিন্তু এই রেসিপি বানানোর আবদার নিয়ে আপনার কাছে হাজির হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me and this is my channel Rabu's Cooking and welcome to my another video. তো চলে এসো তোমাদের মাঝে আজকে সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমেই এখানে আমি দু কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। দুই কাপ চালের গুঁড়োর জন্য এখানে হাফ টেবিল চামচ পরিমাণে লবণ অ্যাড করে নিলাম। লবণটাকে এই চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেন এখানে আমি হাফ কাপ পরিমাণে তালের পিউরি দিয়ে দিচ্ছি। তালের পিউরিটা অ্যাড করার পরে এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণে লিকুইড গুড়। খেজুরের যে লিকুইড গুড়টা পাওয়া যায়, অনেকে এটাকে ঝোলা গুড় বলে থাকে, সেই গুড়টা এক কাপ পরিমাণে অ্যাড করে দিলাম। দেন একটা চামচের সাহায্যে এবং হাতের সাহায্যে তোমরা এটাকে মাখিয়ে নিতে পারো। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব বড় টেবিল চামচের দুই টেবিল চামচ পরিমাণে সুজি। তোমরা যদি এখানে টেবিল চামচ পরিমাণ হিসাব করতে চাও তাহলে চার টেবিল চামচ নিতে হবে। সুজিটা অ্যাড করার ফলে এটা অনেক বেশি ফুসফুসে হবে এবং সফট হবে। দেন এরপরে আমি এখানে অ্যাড করে দেব নারকেলের যে শুকনা গুঁড়োটা থাকে। তো তোমরা দেখতে থাকো, আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। এরপরে এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করতে পারেন কিংবা চামচ দিয়েও করতে পারেন। হাত দিয়ে করলে বেটার হবে। খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি, হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো এভাবেই ঢেকে। পনেরো মিনিট পরে হাত দিয়ে তোমাদের মাঝে শেয়ার করছি এটা কেমন হয়েছে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো দিয়ে করা হয়েছে, প্লাস এখানে সুজি ব্যবহার করা হয়েছে, সেজন্য এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। এতে করে ভেতর থেকে চালের গুঁড়ো এবং সুজিটাকে খুব ভালো করে ফুলবে, খুব ভালো করে এটাকে ভাপ হয়ে যাবে। এরপরে আমি এরকম কিছু মোল্ড নিয়ে নিয়েছি। এগুলো যে কোনো মুদিখানার দোকানে কিংবা সুপার শপে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কিংবা যে কোনো স্টেশনারি দোকানেও পেয়ে যেতে পারো। এরপর এখান থেকে পরিমাণ মতো নিয়ে নিয়ে প্রেস করে এই শেপগুলো তৈরি করে নেব। খুব ভালো করে এটাকে প্রেস করে তৈরি করে নিচ্ছি। তোমরা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবে এটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা কিন্তু কোনো রকমের কোনো ভেজাল নেই, খুবই সিম্পল এবং সহজভাবে তৈরি করা যায়। খুবই মজাদার একটা পিঠা। এই পিঠাটা একবার বাসায় তৈরি করলে তারপর থেকে যদি ঘরের মধ্যে তাল এবং খেজুরের গুড় দেখতে পায়, তাহলে কিন্তু আপনার কাছে এই রেসিপি তৈরি করার আবদার নিয়ে হাজির হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুব ভালো করে দেখতে থাকেন, বুঝে যাবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম দারুণ এরকম একটা রেসিপি, আর এটার টেস্ট সবাই পছন্দ করবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি আরও একটা মোল্ড ব্যবহার করে তৈরি করে নেব, মোট দুইটা ডিজাইনে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট এবং ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেন এগুলোকে আমি রাইস কুকারের মধ্যে স্টিম করে নেব। স্টিম করার আগে এর উপর দিয়ে আমি ডেকোরেশনের জন্য নারকেল কুচি দিয়ে দেব হালকা করে। নারকেল কুচিটা দেওয়ার ফলে এটা দেখতে যতটা সুন্দর লাগবে, খেতে এর থেকেও বেশি মজাদার হবে। সবগুলোর উপর দিয়ে অল্প অল্প করে এভাবে নারকেলটা ছিটিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতেও দারুণ হবে, খেতেও ভালো হবে, সব দিক দিয়ে ভালো। আপনারা চাইলে এটাকে দিতে পারেন কিংবা স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল। আপনারা চাইলেও কিন্তু বিশেষ কোনো ওকেশনে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। শীতের সময় কিন্তু পিঠে পুলির একটা ধুম পড়ে যায়, সে সময় কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যেমন ইউনিক হবে তেমনই সুস্বাদু হবে। তো যে কোনো ওকেশনের জন্য কিন্তু আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন। মেহমান আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট একটা পিঠা। অল্প ঘরোয়া উপকরণের মধ্যে সীমাবদ্ধ এই রেসিপির সকল উপকরণ। আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ এবং পারফেক্টলি এগুলো তৈরি হয়েছে, দেখতেই কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি স্টিম করার জন্য নিয়ে যাব। স্টিমে বসানোর আগে আপনাদের মাঝে সবগুলোকে খুব ভালো করে দেখিয়ে দিলাম যে এটা কতটা বেশি পারফেক্ট এবং সুন্দর হয়েছে। এবার চলে যাব রাইস কুকারের কাছে। রাইস কুকারে আগে থেকে এখানে আমি পানি গরম করতে দিয়েছিলাম। এটা এমন পরিমাণে দিতে হবে যাতে বলক উঠলেও স্টিমারের ভেতরে না আসে। স্টিমের ভেতরে যে পানিগুলো উঠেছে এগুলোকে আমি ফেলে দেব। দেন এটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে থেকে পিঠেগুলোকে একে একে দিয়ে দেব। পানির পরিমাণটা দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে নিয়েছি। একদমই অল্প পরিমাণে পানি আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। পানিটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর উপর স্টিম বসিয়ে দিলাম। স্টিমের উপরে পিঠেগুলোকে একে একে আমি বসিয়ে দেব। খুব ভালো করে একটু স্পেস রেখে এগুলোকে বসিয়ে দিতে হবে। আর পানির পরিমাণটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে বলক ওঠার পরে উপরে না উঠে আসে। বলক ওঠার পরে যদি পানিটা ভাপে ভাপে উপরে উঠে আসে তাহলে কিন্তু এগুলোর বাইরের সাইডটা একদমই গলে যাবে। তাই প্রপার কুক করার জন্য পানির পরিমাণটা অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লাগলো আর এই রেসিপিটি আগে কখনো খেয়েছেন কিনা। সবগুলো পিঠা একে একে করে দিয়ে দিলাম, খুব ভালো করে লক্ষ্য করো। এই পিঠা তৈরি করার প্রসেসিংটা কিন্তু খুবই সহজ। যে কোনো সময় চাইলে অল্প কিছু সময়ের মধ্যে আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি আবার কাঁচা, তাই এটাকে পনেরো মিনিটের জন্য স্টিম করলেই কিন্তু হয়ে যাবে। তো ফিরে এলাম পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি রাইস কুকারের সুইচটা অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অল্প অল্প করে আলতোভাবে এগুলোকে আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নেব। খুব বেশি তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, এখানে অল্প করে আলতো করে প্রেস করে এগুলোকে উঠিয়ে নিলেই হবে। একটা পিঠাও কিন্তু লেগে যায়নি, এগুলো কিন্তু একদমই আলগাভাবে এর উপরে আছে। তো সবগুলোকে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। তো আজকে তৈরি করে নিলাম এরকম মজাদার একটা পিঠা। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে দেবে।
আর কমেন্ট বক্সে জানিয়ে যাবে এই পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো। আগে কখনো কেউ এই পিঠাটা খেয়েছো কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর যারা এই ভিডিওটিতে দেখছো তারা যারা নতুন বন্ধু আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এতে করে আমাদের পোস্ট করা নিত্য নতুন সকল ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে এবং তুমিও দেখে নিতে পারবে rabu's Cooking চ্যানেলের নিত্য নতুন ইউনিক এবং দারুণ সব recipe plus tips and tricks. তো এসব কিছু মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটনটি অন করে রাখতে হবে। তোমাদের মাঝে কিন্তু আমি পুরোটা শেয়ার করলাম কীভাবে একটা একটা করে অল্প অল্প করে আমি উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা শুধুমাত্র দেখতেই সুন্দর না, এটা খেতেও এতটা বেশি মজাদার আর এর স্মেলটাও খুব বেশি ভালো। সব মিলিয়ে বলতে গেলে এই পিঠাটা একদমই থামস আপ একটা রেসিপি। চাইলেই তোমরা এটা তৈরি করে যে কারো সামনেই কিন্তু সার্ভ করতে পারো। সবাই এটাকে খুব বেশি পছন্দ করবে, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে এমন একটা পিঠা রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে এই মজাদার পিঠা রেসিপিটা। চালের গুঁড়ো, নারকেল, তাল এবং খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিলাম এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে যদি তোমাদের কোথাও ভুল ত্রুটি মনে হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই হচ্ছে এই পিঠাটার লাস্ট ফিনিশিং। দেখতেই পাচ্ছ কতটা স্মুথ এবং সুন্দর দেখা যাচ্ছে। তোমাদের কাছে রিকোয়েস্ট হলো অবশ্যই এই পিঠাটা একবার হলেও তৈরি করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা খেতে কতটা বেশি দারুণ। সবগুলো পিঠাকে একসাথে নিয়ে আমি হাজির করলাম। এবার তোমরা সবগুলো পিঠের লুক একসাথে দেখে নাও। একটু পরে আমি তোমাদের মাঝে একটা পিঠা ভেঙে শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজাদার, সফট। তো দেখো এটাকে কিন্তু খুব ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি, দেখতেই কতটা সুন্দর লাগছে। এবার এটাকে আমি ভেঙে দেখাবো। অনেক বেশি ফুসফুসে হয়েছে এবং নরম হয়েছে। একটু লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। খুবই আস্তে করে কিন্তু আমি এটাকে ভেঙে তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।